তীর্থের কাক। তাসরিফ ভাই, আমি আয়ান। কোন আয়ান? গতকাল রাতে আপনার সাথে ফোনে কথা হয়েছিল। জি ভাই, বলুন। আপনার থেকে একটু সাহায্য দরকার। কী হয়েছে ভাই বলেন তো? একজন গর্ভবতী মহিলা কোম্পানীগঞ্জ থেকে জরুরি ভিত্তিতে উদ্ধার করা প্রয়োজন, কিন্তু আমরা কোনোভাবেই সেখানে পৌঁছাতে পারছি না। আশেপাশে নৌকা পাচ্ছি না। আপনার জানাশোনা কেউ থাকলে একটু খোঁজ নিয়ে দেখবেন। আচ্ছা ভাই, দেখতেছি। ফোনটা কেটে আমি বিছানা থেকে উঠে ফ্রেশ হয়ে ওয়াশরুমে ঢুকলাম। গতকালই আমরা সিলেটে পৌঁছে গিয়েছি। আজ ১৭ তারিখ। নিজে বুঝতে পারছি না কীভাবে কী করব। বের হয়ে পুরো বিষয়টা শ্রাবণকে খুলে বললাম। শ্রাবণ আমাকে সাহস দিয়ে বলল, মামা আগে বের হই চল, পরে দেখি কিছু একটা তো করতেই হবে। হোটেল থেকে বের হয়ে দেখলাম গুঁড়ি গুঁড়ি বৃষ্টি হচ্ছে। জিন্দাবাজারের মেইন রোডে তখন হাঁটু সমান পানি। আমি পকেট থেকে মোবাইল বের করে আয়ানকে ফোন করে জানতে চাইলাম ওই গর্ভবতী মায়ের পরিবারের কারো নাম্বারের ব্যবস্থা করে দিতে পারবে কিনা। আয়ান আমাকে মেসেজ করে ওই গর্ভবতীর ননদের নাম্বার দিল। নাম্বারের সাথে নাম লিখে দিয়েছে। মেয়েটার নাম জহুরা। আমি জহুরাকে কল দিলাম। কথা বলে যা বুঝলাম মেয়েটা সিলেট শহরে পড়াশোনা করে এবং সে এখানে একটা হোস্টেলে থাকে। হঠাৎ বন্যার পানি বেড়ে যাওয়াতে সে গ্রামে যেতে পারেনি, কিন্তু তার ভাবির এখানকার পরিস্থিতির সংবাদ পেয়ে যেভাবেই হোক সে সেখানে যাওয়ার চেষ্টা করছে, কিন্তু কোম্পানীগঞ্জ পর্যন্ত গিয়ে আবার ফিরে আসতে হয়েছে, কারণ কোম্পানীগঞ্জ থেকে তার বাড়ি পর্যন্ত যেতে কোনো নৌকা পাওয়া যাচ্ছে না। আমি তার অবস্থা জানতে চাইলে বলল, সে আবার আম্বরখানাতে আছে। তাকে অপেক্ষা করতে বলে কিছুক্ষণের মধ্যে আমরা তার কাছে পৌঁছে গেলাম। তাকে আশ্বাস দিয়ে বললাম, কিছু একটা ব্যবস্থা হয়ে যাবে, চলেন আমরা একসাথে যাই, দেখি সবাই মিলে কী করতে পারি। আম্বরখানার অবস্থা খুব ভয়াবহ। এক ঘণ্টার বেশি সময় ধরে দাঁড়িয়ে আছি, রাস্তায় কোনো গাড়ি তো দূরের কথা, মানুষেরও দেখা পাচ্ছি না। আরও কিছুক্ষণ অপেক্ষা করার পর একটা সিএনজি দেখতে পেলাম, কিন্তু সিএনজি ড্রাইভার কোম্পানীগঞ্জে যেতে চাইছেন না, কারণ রাস্তায় অনেক জায়গাতেই হাঁটু সমান পানি জমে আছে। আমাদের বিপদের কথা বলে অনেকে অনুরোধ করার পর সিএনজি ড্রাইভার রাজি হলেন। যাত্রা শুরু করলাম কোম্পানীগঞ্জের উদ্দেশ্যে। হাঁটু সমান পানি দিয়ে সিএনজি চলছে, কিন্তু কিছুদূর যাওয়ার পরই সিএনজি বন্ধ হয়ে গেল। হয়তো ইঞ্জিনে পানি ঢুকেছে, তাই সিএনজি আর স্টার্ট নিচ্ছে না।
আমরা ভয়ে ছিলাম, কারণ এই সিএনজি স্টার্ট না নিয়ে এখান থেকে আমরা আর নতুন কোনো সিএনজি জোগাড় করতে পারব না। ড্রাইভার সাথে তাই শ্রাবণও কিছুক্ষণ চেষ্টা করতে লাগলো সিএনজি স্টার্ট করতে। শ্রাবণের চেষ্টাতে সিএনজি স্টার্ট হলো। তারপর এক ঘন্টার মধ্যে আমরা কোম্পানীগঞ্জে পৌঁছলাম। কোম্পানীগঞ্জে পৌঁছে আমরা সেনাবাহিনীর একটা দল দেখতে পেলাম। তাদের দেখে আমাদের মনে সাহস একটু বাড়ল। তাদের 4-5টা গাড়ি এখানে আটকে আছে। রাস্তায় পানি ঢলে পিচ উঠে গিয়ে অনেক বড় বড় গর্ত হয়ে গেছে। এসব গর্ত পেরিয়ে গাড়িগুলো এগোতে পারছে না। সেনাবাহিনী এই দলটাকে ঘিরে বন্যার্ত মানুষের এরকম হুড়োহুড়ি চলছে। সবাই অনুরোধ করে যাচ্ছিল সেনাবাহিনী গিয়ে যাতে পানিতে আটকা থাকা তাদের পরিবারের অন্য সদস্যদের নিরাপদে আশ্রয় নিয়ে আসেন। যারা এখানে আছে সবাই ঘরবাড়ি ডুবে গেছে। তাদের পরিবার অন্য সদস্যরা সেখানেই কোনো না কোনো উঁচু জায়গায় এবং বিভিন্ন ঘরবাড়ির চালে বসে উদ্ধারকারী দলের জন্য অপেক্ষা করছে। লোকগুলো এসেছিল উদ্ধারকারী কোনো দলকে সেখানে নিয়ে যেতে, কিন্তু তারাও এখানে এসে আটকে গেছে। স্রোতের কারণে এখন ওইদিকে আর কোনো নৌকা যেতে চাচ্ছে না। সেনাবাহিনীও এখন নিরুপায়, তারাও কোনো নৌকা পাচ্ছে না। আশেপাশে কয়েকটা নৌকা থাকলেও নৌকার মাঝিরা কেউই যাওয়ার জন্য রাজি হচ্ছে না। উপায় না পেয়ে আমরা সামনের দিকে যেতে চাইলাম। তখন সেনাবাহিনীর দলটা একজন ক্যাপ্টেন আমাদের সামনের দিকে যেতে নিষেধ করলেন, কারণ সামনে আরো বেশি স্রোত। আমি তখন জহুরার মুখের দিকে তাকিয়ে স্তব্ধ হয়ে গেলাম। এই মুহূর্তে তাকে নিরাশ করার ক্ষমতা সৃষ্টিকর্তা আমাকে দেয়নি। এই পরিস্থিতিতে আমরা ওই ক্যাপ্টেনের কথা উপেক্ষা করেই সামনের দিকে এগিয়ে গেলাম। কিছু দূর যেতেই তীব্র স্রোতের সম্মুখীন হলাম। এভাবে আরো 20 মিনিটের মতো যাওয়ার পর আমরা একটি বাজার দেখতে পেলাম। পুরো বাজার পানিতে ডুবে গেছে। কয়েকটা দোকান পানির স্রোতে ভেসে গেছে। তবুও সেখানে কয়েকজন মানুষ এবং একটা ছোট ইঞ্জিনের নৌকা দেখে ভরসা পেলাম। আমরা নৌকার মাঝিকে অনেক অনুরোধ করা সত্ত্বেও তিনি যেতে রাজি হচ্ছেন না। জহুরা জানালো, ওইখান থেকে তাদের বাড়িতে যেতে ৮০০ টাকার মতো ট্রলার ভাড়া। অথচ সকালে একজন নৌকার মাঝিকে সে প্রথম ২০,০০০, শেষমেশ ৫০,০০০ টাকা পর্যন্ত দিতে চেয়েছে, তবুও মাঝি যেতে রাজি হয়নি। উপায় না পেয়ে জহুরা আবার ফিরে গিয়েছে আম্বরখানায়। জহুরার কথাগুলো শুনে আমি পরিস্থিতি কিছুটা অনুমান করতে পারলাম। মাত্র ৮০০ টাকার ভাড়া ৫০,০০০ টাকা প্রস্তাব করা সত্ত্বেও একজন মাঝি কী কারণে ফিরিয়ে দিতে পারে। স্থানীয় কয়েকজন মানুষকে অনুরোধ করলাম যেভাবেই হোক মাঝিকে যেন একটু রাজি করিয়ে দেয়। অনেক অনুনয় বিনয় করেও রাজি করাতে না পেরে স্থানীয় একজন লোকের মাঝির গায়ে হাত তুলতে চাইল। আমি কাছে গিয়ে লোকটাকে থামিয়ে শান্ত স্বরে মাঝিকে জিজ্ঞেস করলাম, চাচা, আমাকে একটু বলেন তো আপনি কী কারণে যেতে চাচ্ছেন না? মাঝি একটু ভারী গলায় বলল, আমার ঘরের লোক গলা পানিতে ভাসতেছে, তারে এমন অবস্থাতে রাইখা আমি কেমনে যাইতাম বাজান? মাঝির কথাটা শুনে আমি একদম চুপ হয়ে গেলাম। একটু ভেবেচিন্তে আস্তে করে মাঝির কাঁধে আমার একটা হাত রেখে বললাম, চাচা, আমরা আছি। আমরা আমাদের সর্বোচ্চটা দিয়ে আপনাদের পাশে থাকার চেষ্টা করব। কিন্তু একজন গর্ভবতী মা, যাকে এই মুহূর্তে সাহায্য করতে না পারলে দুইটা প্রাণ আর টিকতে পারবে না। প্লিজ চাচা, একটু চলেন আপনি আমাদের সাথে। মাঝি আমার দিকে কিছুক্ষণ চুপ করে তাকিয়ে থেকে আর কোনো প্রশ্ন করলেন না, শুধু এটুকু বললেন, চলেন। জহুরাকে নিয়ে আমরা নৌকায় উঠে রওনা করলাম। কিন্তু ঝামেলা বাঁধালো স্রোতে। দ্রুত আগানো যাচ্ছিল না। অনেক কষ্টে কিছুদূর পৌঁছালো নৌকা। কিন্তু চারপাশে সবকিছু ডুবে যাওয়াতে জহুরা পথ ভুলে গেছে। কোন দিকে কতদূর যেতে হবে কিছু আর বলতে পারছিল না। হঠাৎ হঠাৎ কিছু গাছের মগডাল আর কিছু টিনশেড ঘরের চাল দেখা যায়। অসহায় হয়ে আমরা মাঝির দিকে তাকালাম। মাঝি তখন জহুরার বাবার নাম জানতে চাইলেন। জহুরা জানালেন, কোম্পানীগঞ্জের খাগাইল গ্রামের গিয়াসউদ্দিন মাস্টার হলেন তার বাবা। আমাদের ভাগ্য সহায় ছিল, সে মাঝি গিয়াসউদ্দিন মাস্টারের বাড়ি আগে থেকেই চিনতেন। মাঝি তার নিজের মতো করে নৌকা নিয়ে এগোচ্ছেন। এভাবে চলল 20 মিনিট। হঠাৎ দেখলাম আমাদের থেকে কিছুটা দূরে পথ দিয়ে একটা নৌকা যাচ্ছে। দূর থেকেই বোঝা যাচ্ছিল নৌকাটিতে অনেকগুলো মানুষ। আমরা জহুরাদের বাড়ির দিকে পৌঁছাতে পৌঁছাতে নৌকাটা আমাদের পেরিয়ে গেল। জহুরাদের বাড়িতে ঢুকলাম। উঠোনে কোমর পর্যন্ত পানি। আমরা নৌকা নিয়ে সরাসরি দরজার কাছাকাছি চলে গেলাম। ইঞ্জিনের শব্দ পেয়ে জহুরার বাবা দরজার কাছে এগিয়ে আসলেন। বাবাকে দেখে জহুরা তাড়াহুড়ো করে প্রশ্ন করলেন, ভাবি কই আব্বা? জহুরার বাবা জবাব দিলেন, ওরে নিয়া তো চইলা গেল মাত্রই। জহুরা বলল, কোথায় গেছে? কারা নিয়ে গেছে? জহুরার বাবা বললেন, এলাকার মানুষজনই ব্যবস্থা কইরা নিয়ে গেছে ট্রলার দিয়া। জহুরার বাবার কথা শুনে বুঝতে পারলাম কিছুক্ষণ আগে দূর থেকে যে নৌকাটি আমরা দেখতে পেয়েছি সেটা দিয়ে জহুরা ভাবিকে নিয়ে যাওয়া হয়েছে। আমরা একটু স্বস্তির শ্বাস ফেললাম, কারণ যেভাবেই হোক উদ্ধার তো হয়েছে। চোখ ঘুরিয়ে জহুরার বাড়িটা একটু পর্যবেক্ষণ করলাম। বাড়িতে মোট পাঁচটা ঘর। এই বাড়ির আশপাশে যতগুলো ঘর আছে প্রায় সবগুলোই ডুবে গেছে। ওইসব ঘরের কোনো মানুষজন নেই। সবাই নিরাপদ আশ্রয়ের জন্য বেরিয়ে গেছে, কিন্তু কোথায় যে গেছে তা কেউ জানে না। জহুরাদের বাড়িটা একটু উঁচু হওয়াতে এখানে পানি উঠে পড়ে। ঘরগুলো পুরোপুরি ডুবেনি, তাই কেউ এখন পর্যন্ত যায়নি ঘর ছেড়ে। আমি জহুরার বাবাকে জিজ্ঞেস করলাম, চাচা, আপনারা এত পানির মধ্যে আছেন কীভাবে? চাচা বললেন, খাটের ওপর এখনো পানি উঠে নাই। ওখানে ইট দিয়া চুলা বানাইছি, কোনো রকম কিছু রান্না কইরা খাইয়া টিকা আছি।
আমি বললাম, বাড়ি থেকে বের হতে পারেন না? বাজারে যান কীভাবে? কী রান্না করেন? চাচা জানালেন, ঘরে আগের কিছু বাজার করা ছিল, যা দিয়ে এতদিন পর্যন্ত চালিয়ে নিয়েছে, এখন সেসব ফুরিয়ে এসেছে। আজ কালকের পর থেকে কীভাবে কী জোগাড় করে রান্না করবেন কিছুই জানা নেই। গ্রামের সব পানির কলও ডুবে গেছে, বন্যার পানি ফুটিয়ে খেতে হচ্ছে, তাতেও লাকড়ির অভাব। জহুরার বাবার কথাগুলো শুনে বুঝলাম এই এলাকায় যারা এখনো ঘর ছেড়ে যায়নি সবাই এই অবস্থায়। কিন্তু আজকের এসব বন্যার্ত মানুষের জন্য আমরা তেমন কিছুই করতে পারছি না, কারণ আমরা শুধু জহুরা ভাবিকে উদ্ধার করতে এসেছিলাম, সাথে তেমন কিছু নিয়ে আসিনি। সামান্য কিছু শুকনো খাবার আর পানির বোতল ছিল, ওইসবই আমরা বিতরণ করে দিলাম এবং বাড়ির মানুষগুলোর মধ্যে। আসার সময় আমরা তাদের অনুরোধ করলাম যে কয়জন আসা যায় আমাদের সাথে নৌকায় চলে আসতে, কিন্তু কাউকে ছেড়েই কেউ আসতে রাজি হলো না। শেষমেশ সবাই মিলে অনুরোধ করল একজন বিশেষ চাহিদাসম্পন্ন মানুষ নাকি আছে পাশের বাড়িতে, যার এখানে কেউ নেই, এই মানুষটাকে যাতে আমরা আমাদের সাথে নিয়ে যাই। পরে লোকটা ডেকে ইশারা করতেই ওই লোকটা কোমর সমান পানি ডিঙিয়ে হেঁটে হেঁটে আমাদের নৌকার দিকে আসতে লাগলো। আমরা লোকটি নৌকায় তুলে নিলাম। জহুরা আবার সিলেটে ফেরার উদ্দেশ্যে নৌকায় উঠল আমাদের সাথে। আসার সময় আমরা স্রোতের অনুকূলে ছিলাম, তাই খুব একটা সমস্যা হচ্ছিল না। কিন্তু চারপাশে তাকাতেই প্রকৃতির বীভৎস সব দৃশ্য দেখতে পাচ্ছিলাম। একের পর এক মৃত গরু ছাগল আমাদের নৌকার পাশ ধরে ভাসছিল। এসব দেখে মাথায় প্রশ্ন জাগে, হাওরে বসবাসরত সংগ্রামী মানুষদের অমূল্য সম্পদ এই গবাদি পশুগুলো যদি এভাবে পানির স্রোতে ভেসে যায়, তাহলে এ এলাকার মানুষগুলো বেঁচে আছে তো? ফিরতে ফিরতে আরও অনেক কিছু চোখে পড়ল। একটা একতলা বিল্ডিংয়ের ছাদে ত্রিপল টানিয়ে অনেক মানুষ বসবাস করছে। কাছে গিয়ে জানতে পারলাম, স্থানীয় ইউপি চেয়ারম্যান আশেপাশে প্রায় 40টা পরিবার নিজের বাড়ির ছাদে আশ্রয় দিয়েছেন। নিজ অর্থ দিয়ে সবার খাওয়ার ব্যবস্থা করছেন। কথাগুলো শুনে এক মুহূর্তের জন্য ওই চেয়ারম্যানের জায়গায় আমার নিজেকে রাখতে খুব লোভ হচ্ছিল। পানিতে আটকে থাকা এই মানুষগুলোর জন্য কিছু করতে চাওয়ার ইচ্ছাটা আমার আরও কয়েকগুণ বেড়ে গেল। ফিরতে ফিরতে আরও কিছু মানুষ দেখলাম, যারা নিজেদের ঘরের চালের উপর বসে আছে। নিচে অথৈ পানি। বোঝাই যাচ্ছিল তারা কোনো খাবার নেই। তারা তীর্থের কাকের মতো আমাদের নৌকার দিকে তাকাচ্ছিল। বুঝলাম তারা ভাবছে আমরা হয়তো ত্রাণ বিতরণ করছি। নৌকায় ঘুরে ঘুরে কেউ কেউ হাত ইশারায় করছিল তাদের কাছে যেতে, কিন্তু আমি কারো দিকে তাকাতে পারছিলাম না, কারণ আমাদের নৌকা তাদের দেওয়ার মতো কিছু নেই। ঘরে ফিরে মাঝি চাচাকে বললাম, চাচা, আপনাকে কত টাকা ভাড়া দেব? চাচা কিছুক্ষণ তাকিয়ে থেকে বলল, টাকা দিয়ে কি করমু বাজান, খালি দোয়া কইরেন আমার ঘরের মানুষগুলা যাতে টিকিয়া রাখতে পারি। বারবার তাকে টাকা সাধার পরও তিনি কোনো টাকা নেননি। আমার চোখ ভিজে আসছিল। কোনো রকম বিদায় নিয়ে আমরা সেই স্থান ত্যাগ করলাম।
রাতে হোটেলে ফিরে ফেসবুকে আমার পেজ থেকে দেশবাসীকে পুরো ঘটনা জানালাম। মুহূর্তে সারাদেশের মানুষ এখানকার বন্যার্তদের সাহায্যের জন্য আমার কাছে টাকা পাঠাতে শুরু করল। এক রাতের মধ্যে আমাদের ফান্ডে যোগ হলো ১৪ লক্ষ টাকা। আরও লোকজন টাকা পাঠাতে চাচ্ছিল, তবে অ্যাকাউন্টে ক্যাশ ইন লিমিট শেষ হয়ে যাওয়ার কারণে সেই রাতে ফান্ড আর বড় হলো না। কিন্তু সাহস বড় হলো আকাশ সমান, কারণ আমরা আর একা নই, সারা দেশবাসী এখন আমাদের সঙ্গে আছে।